বন্ধুরা, তোমরা সকাল সকাল দেখতে পাচ্ছ মা লক্ষ্মী ঝাঁপি নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। আর তোমরা সবাই আমার মাকে চেনো। ও মা, আজকে এই লক্ষ্মী ঝাঁপিটা কি হবে?
ও বাবা, আজ ভাঙা হবে।
আজকে লক্ষ্মী ঝাঁপিটা মা ভাঙবে, তাই তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম। তো ভাঙার ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখবে। তা মা ভাঙতে চাইছে না, মা শুধু বলছে আমাকেই ভাঙতে। বন্ধুরা দেখো, মা এবার ওই যে কাঁচা কয়েনগুলো ওই ঢালছে, তোমরা দেখো। দেখো এবার তোমরা দেখো, এই ঢালছে, দেখতে পাচ্ছ? এই ঢালছে, এই আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ? কাঁচা কয়েন এটা ঢাললো, সবটা ঢালবে, এই উল্টে দিল। বন্ধুরা কেমন লাগলো? এটা মায়ের অনেক দিনের স্বপ্ন যে একটা বড় ভান্ডারে টাকা জমাবে, তাই তোমাদেরকে এই ভিডিওটা তুলে ধরলাম। তোমরা দেখো কেমন লাগলো, ভালো লাগলে একটা শেয়ার দিও। হ্যালো বন্ধুরা, আজকে সোমবার, তা আজকে দুপুরবেলা, আজকে তো খুব ঠান্ডা, আজকে তেমন রৌদ্র নেই, ছাদে আছি, তোমাদেরকে দেখাই আগে আমি ছাদে আছি। আর তোমরা প্রকৃতিটা দেখছো যে সূর্য মামা আজকে তো দেখা দেয়নি, আজকে খুবই ঠান্ডা, তবুও ছাদে উঠলাম। আর এই ভান্ডারটা ভাঙলাম আজকে মা আর আমি, ঠিক আছে? তো ভান্ডারটা ভাঙার পরে এই ভান্ডারটা সরিয়ে নিলাম। এই দেখো, এগুলো সব 10 টাকার কয়েন, ঠিক আছে? এই 10 টাকার কয়েনগুলো 46টা লাইন আছে, ঠিক আছে? সব 20টা করে। আর এগুলো তোমরা জানো, এগুলো দেখো, এগুলো কত সুন্দর একটা কয়েন, এগুলো সব 20 টাকার কয়েন, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, এগুলো সব 20 টাকার কয়েন, এই ঢাললাম। আর এগুলো 10 টাকা, 5 টাকা। আর এগুলো দেখো সব 5 টাকার কয়েন, এই 5 টাকার কয়েন, এগুলো বহু বছরের জমানো সঞ্চিত টাকা। বহু বছর বলতে ধরো বছর চারেক হবে। এই টাকাটা আজকে ভাঙলাম, তোমাদেরকে দেখাবো, তাই জন্যেই ভিডিওটা করছি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে। এই দেখো, এসব গুনে গাঁথে এখনও হয়নি, সব একটা করে সব মানে 20টা 10টা করে দিয়ে সব মাদুরের ওপর সব পাতা হয়েছে, ঠিক আছে? আর 10 টাকার কয়েনটা কত সুন্দর সাজিয়েছে আমার মা, দেখতে পাচ্ছ। আর এই আমার মা বসে আছে, এই এখন বসে আছে, হাসছে, উনি লজ্জা পেয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো। আর সামনে জানুয়ারি মাস, তারও একটা খরচ আছে। আর আমাদের 15ই জানুয়ারি মেলা আছে। গত বছর তোমাদের তো মেলার ঠাকুর দেখিয়েছিলাম। আর আজকের এই কাঁপতে কাঁপতে মা আর ছেলে মিলে দুজনে এই ভান্ডারটা ভাঙলাম, তো ভান্ডারটা গুনলাম, আর পুরোটা গোনা হয়নি, তাই তোমাদেরকে বলতে পারলাম না, তোমরা একটা আন্দাজ করে নিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট অবশ্যই জরুরি। শেয়ার করতে বলবো না, কারণ শেয়ারটা যে যার মর্জির ব্যাপার, তাই বলছি। এই মা বসে আছে, দেখতে পাচ্ছ, এই মা বসে আছে, আর এই ছাদ। আর আজকে তো এমনি রৌদ্র নেই, তাই তোমরা যারা চেনো না তাদেরকে বলছি আমি Keshab, আর যারা চেনো তারা তো আমাকে চেনোই। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।